প্রিয় দর্শক, ভাবছিলাম এ বিষয় নিয়ে কোনো আলোচনা করব না, কিন্তু যখন দেখলাম বাংলাদেশের প্রেক্ষাপটে জুন জুলাইয়ের আন্দোলনকারীদের হাতে স্নাইপার অস্ত্র একে ফোরটি সেভেনের যখন ঝনঝনি, অপরদিকে মবের রাজত্ব কায়েম, অপরদিকে শুধু দখলবাজি স্বাধীন করার সংগ্রাম। বিএনপি খুলনা স্বাধীন করেছে, হ্যাঁ, টুঙ্গিপাড়া স্বাধীন করেছে, গোপালগঞ্জ স্বাধীন করেছে, বিভিন্ন জায়গার স্বাধীন করেছে, দখল দায়িত্বে নিয়েছে, দখল করেছে। সে বিষয়গুলোই মূলত এখন স্পষ্ট হয়ে আসছে। বিদেই চলুন আমরা একটু জেনে নেই কি হচ্ছে বাংলাদেশে এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষ এখন মানে জীবনের নিরাপত্তাহীনতায় কেনই বা ভুগছে। দেখেন, আমরা পাঁচই আগস্ট শেখ হাসিনা এই ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরে আমরা দেখেছি অস্ত্রের ঝনঝনি, শুনেছি আমরা অস্ত্রের ঝনঝনি দেখেছি, আমরা মবের রাজত্ব দেখেছি, আমরা বুলডোজারের মাধ্যমে কিভাবে বাড়িঘর স্থাপনা এবং সেই উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব স্থান বত্রিশের ধানমন্ডিটা ধানমন্ডি ভেঙে চুরমার করে দেওয়া। অপরদিকে আমরা এও শুনতে পেরেছি যে এই আমাদের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের মন্ত্রী পদমর্যাদার দায়িত্বে যিনি আছেন আসিফ নজরুল সজীব ভুইয়া, তিনি এক সাক্ষাৎকারে, অর্থাৎ আমার ভুল না হলে আর টিভির চ্যানেলের সাক্ষাৎকারে এবং পরবর্তীতে অন্য সকল চ্যানেলগুলোতেও এটা প্রচার হয়েছে যে যদি শেখ হাসিনা পাঁচই আগস্ট চলে না যেত তাহলে আমরা সশস্ত্র যুদ্ধে এর মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটাতাম। আমরা সেই বাণীটার পরেই আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন বিতর্কের জন্ম দিয়েই আসছেন, বিতর্ক তিনি আর ছাড়ছেন না। তিনি এই ইশরাক হোসেনের মেয়র নিয়ে বিতর্কিত আছেন, তার বাবা হ্যাঁ এই স্থানীয় মন্ত্রণালয়ের সেই লাইসেন্স করেছেন, কি লাইসেন্স যেন, ও আচ্ছা আচ্ছা টেন্ডার লাইসেন্স, ও স্থানীয় সরকার পল্লী উন্নয়নের লাইসেন্স প্লাস এরপরে তিনি যে আসিফ নজরুল সাহেব এমপি ইলেকশন করবেন এই জন্য মাহফিলে তার মসজিদের যে অনুদান সে ব্যাপারেও আমরা জানতে পেরেছি। অপরদিকে দেখেন মবের রাজত্বের মাধ্যমে এই তাদেরকে প্রতিষ্ঠিত করা এবং মব তৌহিদি মব জনতারা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে মবের মাধ্যমে। অপরদিকে আমরা শুনতে পেরেছি এই টুঙ্গিপাড়া দখল করে নিয়েছে বিএনপি, এই গোপালগঞ্জ দখল করে নিয়েছে বিএনপি, ঘোনাপাড়া দখল করে নিয়েছে বিএনপি, খুলনা দখল করে নিয়েছে বিএনপি। এরই পরিপ্রেক্ষিতে দেখেন দখল করতে করতে যে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল। দেখেন আপনারা ইতিমধ্যেই আমি গতকালকে একটা ভিডিও দেখেছি, সে ভিডিওটা হলো চিতলমারী উপজেলা বাগেরহাট, ওটা হলো এই বাগেরহাট জেলা, এই খুলনা বিভাগ বাগেরহাট জেলা চিতলমারী উপজেলার কুনিয়া বাজারে দখলবাজির জন্য দুটো গ্রুপ, একটা হলো বিএনপি আর একটা হলো জুন জুলাইয়ের আন্দোলনের সেই যোদ্ধাদের সাথে তুমুল মানে হামলা। যাই হোক, এরপরে আসেন দেখেন আমরা শুনেছি, দেখেন বিএনপির দখলবাজির যত কাজ আছে, যত কাজগুলো আছে সেগুলো এখন বর্তমানে টেন্ডার নিচ্ছে বিএনপি, আর এই সেই বিএনপির টেন্ডার নিচ্ছে অপরদিকে জুন জুলাইয়ের যোদ্ধারা তারা না খেয়ে আছে। বিদেই সেই বিএনপির এক সিনিয়র নেতা যিনি সরকারি এক কাজ করতে গিয়ে যাদের ভাগ এই জুন জুলাইয়ের যোদ্ধাদের ভাগ বাটোয়ারা না দেওয়ার কারণে তাকে এমন উত্তম মাধ্যম দিয়েছেন জামা কাপড় আল্লাহ নাম লইয়া সব শেষ। সেটা আপনারা চিত্রে দেখছেন। এরপরে আসেন এই কুনিয়া বাজারের পর আসেন টুঙ্গিপাড়া উপজেলা। এই যে দখল করা, দখলে নিয়েছে, স্বাধীন করেছে, তার মানে কি এখানে এই বিএনপির কোনো ঘাঁটি ছিল না, এখানে কোনো জনসমর্থন ছিল না, এখানে নেতৃত্ব ছিল না। এই কথাটা দিয়ে কি এটা প্রমাণিত হয় নাকি এই অঞ্চলে বিএনপির নেতৃত্বের মাধ্যমে একটা সুবিধা অসুবিধা সবকিছু ফুটে উঠছে, আমরা জানি না। তবে এই দখলবাজির মাধ্যমে আমি আমার প্রত্যক্ষ সাক্ষীর মাধ্যমে আমরা জানতে পারলাম যে উপজেলার যত উন্নয়নমূলক কাজ আছে সকল কাজের ফিফটি পার্সেন্ট তাদের দিতে হচ্ছে, আমরা এটা দেখতে পেরেছি। অপরদিকে এনসিপি এবং এনসিপি যারা জুন জুলাইয়ের যোদ্ধারা আছেন তারা তাদের সাথে তর্কে বিতর্কে সংঘর্ষে যুদ্ধে লেপে পড়েছেন। এরপরে আমরা দেখেছি টুঙ্গিপাড়ার যে হাসপাতালটা, সে হাসপাতালে যে চিকিৎসা কেন্দ্র, খাবার সব কিছু বিএনপির নিয়ন্ত্রণে চলে আসছে। এটা আসতেই পারে, স্বাভাবিক। এক সময় আওয়ামীলীগ সেই ফ্যাসিস্ট সরকার খেয়েছিল, তারা দখল করেছিল, এখন বিএনপি দখল করবে, এটাই স্বাভাবিক। তবে জুন জুলাইয়ের যোদ্ধারা কিন্তু তারা অস্ত্রের মাধ্যমে সব কিছু এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সকল সেক্টরে নিয়োগের মাধ্যমে তাদের ভিত কিন্তু মজবুত করতেছে। যেখানে তাদের ভিত মজবুত হয়েছে সেখানেই তারা বিএনপির সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছে, আর যেখানে মজবুত হতে পারে নাই সেখানে বিএনপির সাথে তারা লিয়াজু করে মোটামুটি চলার চেষ্টা করছে। আর একটা দুঃখের বিষয় হচ্ছে, একটা উপজেলা টুঙ্গিপাড়া উপজেলার মতো উপজেলায় হাসপাতালে এখন ডিএনএস একটা স্যালাইন, এইটা হাসপাতাল তৈরি হওয়ার আগে সেই স্যালাইনটা ওখানে যায়, কিন্তু গত ছয় মাস যাবৎ সেই হাসপাতালে একটা ডিএনএস এর স্যালাইন পর্যন্ত নাই, যেখানে একটা মাস্ক অর্থাৎ গ্যাস এবং অক্সিজেন দেয় সেই মাস্কটা পর্যন্ত তাদের নেই। এমন কোনো কোনো মেডিসিন কোনো মেডিসিন দিতে পারছে না টুঙ্গিপাড়া উপজেলা হাসপাতাল থেকে। আচ্ছা, আমি এ কথাটা দিয়ে বলতে চাচ্ছি, কেন আমরা এভাবে দখলদারিত্বের কথা বলছি, প্রশ্ন সেখানে। যাই হোক, যেখানে এই যোদ্ধা জুন জুলাই আন্দোলনের যোদ্ধাদের কাছে যেখানে অস্ত্রের ঝনঝনি, যেখানে এ কে ফোরটি সেভেন অস্ত্রের সন্ধান, যেখানে লাইসেন্স প্রাপ্ত অস্ত্র আছে, যেখানে তার বাসায় অনেকগুলো গোলা বারুদের ম্যাগাজিন ম্যাগাজিন আছে, সেই ম্যাগাজিনগুলো কোথায় কোন জায়গায় কয়টা আছে গুনতে না পেরে একটা যে কোনো ভুলবশত কারণে তার ব্যাগের ভিতরে চলে তিনি মরক্কো যাওয়ার পথে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে, একদিকে জুন জুলাইয়ের যোদ্ধারা অস্ত্রের ঝনঝনির মাধ্যমে ফ্যাসিস্টদেরকে আর প্রতিষ্ঠিত করতে দিচ্ছে না, অপরদিকে শুধু দখলবাজি আর স্বাধীন করার সংগ্রাম করছে বিএনপি। এখন এদেশের আঠারো কোটি মানুষ এখন শুধুমাত্র জীবনের ঝুঁকি নিয়ে এবং প্রতিটা মুহূর্ত ত্রাসের ঝুঁকি নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছে এই বাংলাদেশের বাঙালি নাগরিক।